Hello friends, good morning. আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি ঠিকই, কিন্তু আবার খারাপও আছি। মানে দেশের পুজো আজ, মানে কাল থেকে শুরু হয়ে গেছে। কাল যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার থেকে আমাদের দেশের পুজো শুরু হয়ে গেছে, মানে দেশের গান। তো অনেক বাড়িতে কুটুম টুটুম এসেছে, আর আজকে আরও আসবে। তো সেই নিয়ে আর এটা যেমন আনন্দের ব্যাপার, সবাই মিলে আনন্দ করব, কিন্তু তার মাঝে কাল থেকে মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে। আর মেয়ে যেহেতু ওখানে যেতে পারছে না, গান বাজনা বাজছে, আমার ভীষণভাবে মনটা ভীষণ খারাপ যে কি হবে না হবে জানি না। আর আজ এখন ছটা দশ বেজে গেছে, আর আমি মেয়েকে তুলে নিয়ে মেয়েকে একটু ওই কবির নাম কবিতার নামগুলো একটু লিখতে দিয়ে দিচ্ছি। তারপরে ও পরীক্ষা দিতে চলে যাবে সাতটার সময়। ওর হচ্ছে সাড়ে সাতটা থেকে পরীক্ষা স্টার্ট। তো আমি আর বেশি কিছু বলবো না। তো মেয়েকে যে এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো সব কবির কবিতার নাম এইগুলো, আর এগুলো কবির নাম, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ম্যাচ করতে দিচ্ছি, কারণ এগুলো ভুলে যায়। আর যেহেতু পরীক্ষা, এগুলো যদি বাই চান্স পড়ে তাই পড়তেও পারে, তাই আমি এইগুলো একবার মিলিয়ে দিয়ে দিচ্ছি। ও এগুলো করছে, করার পর তারপর সাতটা বাজলে ওকে রেডি করব। পরীক্ষার দিন সকালবেলা ওকে লিখতে দেওয়ার আমার এটাই কারণ, ও এত বানান ভুল করে এখন, যার জন্য আমি ওকে ধরলেও মুখে বললে বলা হয়ে যায়, তবুও আমি ওকে একবার লিখিয়ে দিচ্ছি। এই যে বিস্কুট দিয়েছি সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিস্কুট দিয়েছি, যে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খেয়ে ও স্কুলে চলে যায়। আটটা সাড়ে আটটার সময় হয়ে যায়, তাই বাড়ি এসে তারপর খাওয়া দাওয়া করে। আর বিস্কুট দিয়ে দিয়েছিলাম, ও বিস্কুট খেয়ে নিয়েছে। বিস্কুট খেয়ে এই যে লিখছে, লিখে লিখেই বেরোতে হবে। মনটা ভীষণই খারাপ হওয়ারই কথা, তার কারণটা এটাই, আমাদের বাড়ির থেকে মানে মায়ের থান দেখা যাচ্ছে, আর মায়ের মায়ের থানের সামনে মানে মারতলার সামনেই আমাদের বাড়ি, তাই জোরে জোরে গান টানগুলো বাজছে। আর গান বাজা মানে আমাদের বড়দেরই মন কেমন হয়, আর বাচ্চা ওরা তো বাচ্চা, ওদের তো মন আরো হবে। তারপরে সব বাড়িতে কুটুমজন সব এসেছে পাড়া মানে পাড়াতে আর কি, তো ওর ওই জন্য আরো মনটা খারাপ। সবাই সেখানে যাচ্ছে, বাচ্চাগুলো আনন্দ করছে।
সাতটার মধ্যে বের করবো বলেছিলাম, কিন্তু সাতটা আজকে বেজে গেছে, ওর নিজের এতেই বেজে গেছে, সাতটা বেজে গেছে। আমি মেয়েকে রেডি করে দিচ্ছি, এবার বেরিয়ে চলে যাবে। আর ওর বাবা ঘুমোচ্ছিল, এই ঘুম থেকে উঠেছে, ওর বাবাই নিয়ে যাবে ওকে। কারণ সকালে বাড়িতে তো কাজ, কেউ না থাকলে তখন যাওয়া যেত, কিন্তু এখন যেহেতু ওর বাবা বাড়িতে আছে, কাজে দশটার সময় বেরোয়, তাই আমি ওকে বললাম যে তুমি নিয়ে চলে যাও। আর একদম ওকে পরীক্ষা দিয়ে, ঘন্টাখানেকের ব্যাপার আছে, পরীক্ষা দিয়ে একবার বাড়ি নিয়ে চলে আসবো। তো মেয়েকে আমি এই যে জামা কাপড় পরিয়ে দিয়েছি, পরীক্ষা দিতে যাবে। যে ঠাকুর নমস্কার করছে, এটা আমার উপর ঠাকুর ঘর, আমি এর আগেও দেখিয়েছিলাম, আমার আগের ভিডিওতেও আছে। তো এই যে পরীক্ষা দিতে যাওয়ার আগে ঠাকুর নমস্কার করছে। দাদাইকে নমস্কার করলাম। ঠাম্মি মনে হয় ফুল তুলছে, পুজো করবে। বাবাকে নমস্কার করছে, বাবাকে নমস্কার করছে। ভালো করে পরীক্ষা দিবি, সব লিখে আসবি। হ্যাঁ, সব লিখে আসবি পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে।
আর সব লেখা হয়ে গেলে বারবার বলছি, খাতায় তিনবার চারবার চোখ বুলিয়ে নিবি, তাহলে বুঝতে পারবি পরীক্ষা হচ্ছে যে খাতায় কোথায় ভুল আছে কি ঠিক আছে।
Hello friends, good morning. আর এখন আমাদের, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। এই যে আমার মেজদি ভাই আছে, মেয়ে আছে, আর ওই যে পেছনে আমার শাশুড়ি আছে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
তো তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি সেটা থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। আর তো প্রথমে আমরা যাচ্ছি আমাদের মায়ের থান, মানে আমাদের গ্রামের পুজো। সব জায়গায় যেমন দুর্গা পুজো, কালী পুজো নিয়ে মাতামাতি হয়, আর সেই রকমই আমাদের বরিশা গ্রামে দেশের পুজো, মানে আমাদের বিদ্যেশ্বরী মায়ের পুজোকে নিয়ে খুব মাতামাতি হয় আর খুব আনন্দ, মানে ফুর্তি সবাই মিলে করে। আর সেখানেই আমরা যাচ্ছি। আর যেহেতু কালী ঠাকুর আনতে গেছে, ও ওরা সব আসবে, আমরা এখন ওখানে যাচ্ছি। আবার বিকেলবেলা সবাই বেরোবো, একটু পাঁচ দশ মিনিটের জন্য ওখানে ঘুরতে যাচ্ছি। তো চলুন দেখা যাক। এখন বিদ্যেশ্বরী মায়ের পুজো হচ্ছে, এই যে মায়ের পুজো হচ্ছে এখানে। আর এটা আমাদের বাবার মন্দির, বানেশ্বর বাবা আমাদের।
মেয়ে তো পরীক্ষা দিয়ে আসার পর কোনো মতেই ওকে ধরে রাখতে পারলাম না, ও তো ছুটে চলে গেল। আর গিয়ে ওখানে বাচ্চাদের সাথে যে খেলা করছে, আর ওর পিসিমণিও ওর কাছে দাঁড়িয়ে রয়েছে। আমরাও বেরিয়ে পড়েছি। কালী ঠাকুরটা অন্য জায়গাতে হয়, আর ওখান থেকে এই যে সবাই আনন্দ করতে করতে ঠাকুরটাকে নিয়ে আসে। আমাদের দেশের পুজোকে কেন্দ্র করে, মানে গ্রামের পুজো, শীতলা মায়ের পুজোকে কেন্দ্র করে এত মানুষের সমাগম যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। আর আমি, আমার শাশুড়ি মাও এই লাইনে আছে, সব জল দেবে ঠাকুরকে। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে, আর খুব মজা হয়, খুব সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করি। বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে।
এখন চলছে দণ্ডি খাটা চলছে, এনারা সবাই মানত করেছিলেন মায়ের কাছে দণ্ডি খাটবেন, তাই দণ্ডি খাটা চলছে এখন। আমি আর মেজদি ভাই যে বসে আছি, মেজদি ভাই গালে হাত দিয়ে বসে আছে, চিন্তা যে কি এত রোদ, এত গরম, বলো কিছু। কি বলবো বলে, কি বলবো। তো আমাদের বরিশালটা ঘুরে আবার আবার একটাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর এর খাওয়া দাওয়া কিছুই হয়নি, আমরা এখনো মানে খাবো, রান্না বান্না সবই হয়ে গেছে। আমরা বললাম, ভাবলাম যে একটু যাই গিয়ে দেখে আসি।